প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে রাইফা। রাইফার বিয়ে শাদী হয়েছিল, তার একটি সন্তান আছে, কিন্তু তার স্বামী নেই। স্বামী তাকে ফেলে দিয়ে চলে গিয়েছে। তো রাইফার জীবনে খুবই কষ্ট। গরিব বাবা মার ঘরে রাইফা একমাত্রই সন্তান, কিন্তু এক অনেক শখ করে বিয়ে হয়েছিল, কিন্তু স্বামী তাকে ফেলে দিয়ে চলে যায়। তো রাইফা এখন সন্তান নিয়ে খুবই কষ্টে আছে। তো রাইফা এখন চাচ্ছে বুড়ো হোক বা বিবাহিত হোক, যদি তার দায়িত্ব নেয় ভরণ পোষণের বা তার সন্তানের যদি দায়িত্ব নেয়, তাহলে রাইফা তাকে বিয়ে শাদী করবে। কারণ রাইফার একটি কথা, হয়তো একবার বিয়ে হতে পারে বা সন্তানও হতে পারে, কিন্তু রূপ যৌবন এখনও কমতি নেই। তো রাইফার মা আছে, মা সাথে থাকে। রাইফার মা পরের বাসায় কাজ করে সংসারটা চালায়। তো রাইফা এখন ইউটিউবে এসেছে ভালো একজন মানুষের জন্য, যে সুখে দুঃখে তার পাশে থাকবে, তাকে কখনো কষ্ট দিবে না, এমন মানুষ পেলে রাইফা বিয়ে শাদী করবে। তো রাইফা বিয়ে করেছিল প্রেম করে। তো প্রেম করে বিয়ে করার পর সংসার বেশ কিছুদিন ভালোই গিয়েছিল, কিন্তু হঠাৎ করে তার স্বামী পরকীয়ায় লিপ্ত হয়। পরকীয়ায় লিপ্ত হয়ে রাইফাকে ছেড়ে চলে যায়। তো রাইফা কখনো চিন্তা করেনি যে তাকে ছেড়ে চলে যাবে। তো দর্শক, এ ছিল রাইফা জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আর কে যদি রাইফাকে তার জীবনের গল্পটা শুনে তার পাশে থাকতে চান, সে মানুষটি যেমনই হোক, যত বয়সে হোক, সমস্যা নেই, শুধু তার সন্তানের ভরণ পোষণে যদি দায়িত্ব নেয়, তাহলে রাইফা তাকে বিয়ে শাদী করবে। তো আজকে এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কেউ খারাপ কথা বলবেন না। যদি ভালো লাগে পাশে থাকবেন, না ভালো লাগলে ফোন দেওয়া দরকার নেই। আপনার আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।